বন্ধুরা, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটি। আর এই কোরবানি ঈদের প্রধান আকর্ষণ বড় বড় সব গরু। তাই তো কোরবানি ঈদকে কেন্দ্র করে দেশের বিভিন্ন অঞ্চলে গরু ব্যবসায়ীর তৎপর বেড়ে উঠেছে। তাই তো তখন চোখের পলকেই গরুর দাম বেড়ে যায় দ্বিগুণ। তবে বিপুল সংখ্যক অসাধু ব্যবসায়ীদের ভেতরে কিছু এমন ব্যবসায়ী রয়েছে যারা তাদের নিজেদের গরুকে এমনভাবে লালন পালন করে দেখে মনে হয় এ যেন তাদের নিজেদের সন্তান। আবার এই সকল গরুগুলোকে অতি যত্ন সহকারে লালন পালন করে হাটে উঠানো হয় বিক্রি করার উদ্দেশ্যে। এই সকল গরুকে মেশিনের সাহায্যে নয়, বরং প্রাকৃতিক উপায় জন্ম দিয়ে লালন পালন করা হয়। তারপরেও কিভাবে এই গরুগুলো কোনো অত্যাধুনিক চিকিৎসা ছাড়াই এই গরুগুলো এত এত বৃহৎ আকৃতির হতে পারে, যা দেখলে আপনারা মনে করতে বাধ্য হবেন এটা গরু নাকি দানব। তাই তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এবছরে কোরবানির বাজার কাঁপানো এমনই দানব আকৃতির বিশাল বিশাল 11টি গরু দেখাতে চলেছি, যে গরুগুলোর দাম কোটি টাকা ছাড়িয়েছে। তাই তো এত বৃহৎ আকারের ও দামি গরুকে দেখতে অবশ্যই আপনাকে এই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তবে আল্লাহর সৃষ্টি বৃহৎ আকারের গরুগুলোকে দেখার আগে আসুন একবার আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আপনি আমাদের এই কোরবানি ঈদে সফলভাবে কোরবানি করে আপনার সান্নিধ্য অর্জন করার তৌফিক দান করুন। সকলেই ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন আমিন।
এক নম্বরে রয়েছে খুলনার বস। বন্ধুরা, এই গরুটি খুলনার সবচাইতে বড় গরু। আর গরুগুলো লালন পালন করতে গরুটির মালিকের প্রায় ২৬ লক্ষ টাকা খরচ হয়েছে। ফুলতলার গ্রামের বাসিন্দা আফিল উদ্দিন তার নিজ বাসায় গরুটিকে ৪ বছর থেকে লালন পালন করেছেন। বর্তমানে গরুটির ওজন হয়েছে ১৬৫০ কেজি। শখের বশেই পালন, তাই গরুটির নাম দেওয়া হয়েছে খুলনার বস। এবার কোরবানি ঈদে গরুটি তিনি বিক্রি করতে ইচ্ছুক, তাই দাম রেখেছেন ৫৫ লক্ষ টাকা। তবে ইতিমধ্যে গরুটির দাম ৪০ লক্ষ টাকা বলছে ক্রেতা, এমনটাই দাবি করছে গরুর মালিক। প্রতিদিন প্রায় ২২০০ টাকার খাবার খায় খুলনার এই বস গরুটি। সাদা আকারের এই বস গরুটি দেখতে অসম্ভব সুন্দর। আর মজার বিষয় হচ্ছে, আমাদের মধ্যে যে ব্যক্তি এই গরুটিকে কিনবেন তার জন্য রয়েছে একটি ছাগল ফ্রি। পাঠান, এই গরুটি এখন পর্যন্ত ৫০ লাখ টাকা দাম বলা হলেও এই গরুটির মালিক কোনোভাবেই গরুটিকে বিক্রি করবেন না বলে জানিয়েছেন। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, পাঠান নামের এই বিশাল আকৃতির গরুটি পাকিস্তানি গরু। আর এই গরুর মালিক এই বিশাল আকৃতির গরুকে নিয়ে একটি প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। সেই প্রতিযোগিতায় জেতার পরে এই গরুটির দাম বেড়ে যায় দ্বিগুণ। আর গরুটির দাম বাড়তে বাড়তে পাকিস্তানের একজন বড় ব্যবসায়ী গরুটির দাম ৫০ লক্ষ টাকা বলেন, কিন্তু জানিয়েছেন তিনি গরুটিকে অনেক আদর করে যত্ন করে সন্তানের মতন করে লালন পালন করে বড় করেছেন, তাই তিনি গরুকে আপাতত বিক্রি করবেন না। আর উনার বিশাল একটি খামার রয়েছে, সেই বিশাল খামারের এই গরুটির মাধ্যমে অন্যান্য গরুর প্রজনন হয়।
বন্ধুরা, এইবার লাল আকৃতির এই গরুটিকে দেখুন। সুবহানাল্লাহ, কত সুন্দর করে আল্লাহ তাআলা এই গরুকে সৃষ্টি করেছেন কোরবানির উদ্দেশ্যে। আর গরুটি দেখলে অবশ্যই আপনারা অবাক হবেন, কারণ গরুটির গলায় কোনো রশি নেই বা গরুটিকে কেউ নিয়ন্ত্রণ করছে না। আসলে আল্লাহ তাআলা এই গরুটির ভেতরে এক শান্ত স্বভাব রহমত দান করেছেন, যার কারণে গরুটি একা একাই হেঁটে বেড়াচ্ছে। তবে এই গরুটির মালিক গরুটির নাম রেখেছেন লাল টুকটুকি। তবে যাই হোক, তার মালিক চাই তাকে আল্লাহ রাস্তায় কোরবানি করতে। তবে নিজে করবেন না, বরং বিক্রির উদ্দেশ্যে বাজারে উঠাবেন এই গরুটিকে। আর তিনি এই গরুটির দাম নির্ধারণ করেছেন ৪৫ লক্ষ টাকা। আর ওজন করে দেখা যায় এই গরুটির ওজন আনুমানিক ১৪৫০ কেজির মতো। এখন দেখা যাক এই গরুটি কার ভাগ্যে জোটে আর কে বা এই গরুটিকে কোরবানি করে আল্লাহর উদ্দেশ্যে। ঝালকাঠির টাইগার। হ্যাঁ বন্ধুরা, বিশাল আকৃতির এই গরুটির নাম টাইগার। ভিডিওতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন এই গরুটির নাম যেমন টাইগার, গরুটি দেখতেও ঠিক সেরকমই বিশাল আকৃতির। আপনারা জানলে হয়তোবা অবাক হয়ে যাবেন, এই গরুটির মালিক এই গরুটিকে অনেক আধুনিক যন্ত্রপাতির সাহায্যে লালন পালন করে বড় করেছেন। অর্থাৎ তিনি এই গরুটিকে লালন পালন করে বড় করতে সব সময় আধুনিক টেকনোলজির সাহায্য নিয়েছেন। আর বর্তমানে ঝালকাঠির টাইগারের ওজন ২৫০০ কেজির কাছাকাছি পৌঁছে গিয়েছে। আর বিশাল আকৃতির এই গরুটিকে সবচাইতে বড় গরু বলা হচ্ছে। আর যিনি এই গরুটিকে লালন পালন করে এই বৃহৎ আকৃতি দিয়েছেন, তিনি বলেছেন তিনি এই গরুটিকে এবার কোরবানির বাজারে তুলবেন না। গরুটি যদি বাসা থেকে কেউ ৪০ লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে যায় তাহলে নিবে, না হলে তিনি এবার এই গরুটিকে বিক্রি করবেন না। কালো মানিক। আসন্ন কুরবানি ঈদে হাট কাঁপাতে আসছে ময়মনসিংহের ত্রিশালা আলোচিত ৫০ মণ কিংবা ২০০০ কেজি ওজনের কালো মানিক। আপনাদের মধ্যে যে ব্যক্তি এই বিশাল গরুকে কিনবে তার জন্য এই গরুটির সাথে একটি রাম ছাগল ফ্রিতে দেওয়া হবে। মালিক জাকির হোসেন সুমন জানান, গত কোরবানি ঈদে কালো মানিকের দাম চাওয়া হয়েছিল ৪৫ লক্ষ টাকা। ন্যায্য মূল্যে না পাওয়ায় বিক্রি হয়নি। তাই কালো মানিকের মালিক আরও এক বছর পালন করেছেন এই গরুটিকে। এই কোরবানি ঈদে ৫০ মণ ওজনে কালো মানিকের দাম হাঁকানো হচ্ছে ৬৫ লক্ষ টাকা। জানা যায় এটি ফ্রিজিয়ান জাতের ষাঁড়। ষাঁড়টি শান্ত প্রকৃতির ও কালো রঙের হওয়ায় আদর করে এর নাম রাখা হয়েছে কালো মানিক। কালো মানিকের নাম আশেপাশে এলাকার সহ সবার মুখে মুখে। বিশাল আকারের কালো মানিককে দেখতে ক্রেতাসহ সাধারণ মানুষ তো বটেই, দূর দূরান্ত থেকে নানা বয়সে মানুষ প্রতিদিন জাকিরের বাড়িতে এসে ভিড় জমাচ্ছে। দেখতে আসা অনেকেই এটিকে হাতির সঙ্গে তুলনা করছেন। এখন দেখা যাক কোন ভদ্রলোক এই গরুটিকে কিনে আল্লাহ রাস্তায় কোরবানি করে।
বরিশালের কালা পাহাড়। বন্ধুরা, বিশাল আকৃতির এই গরুটি দেখতে যেমন বড়, ঠিক গরুটির নাম সেরকমই। এই গরুটিকে দেখে যে কেউ মনে করবে এটা একটি কালো রঙের পাহাড়। আর বিশাল আকৃতির গরুটির ওজন বর্তমানে ৩,০০০ কেজির কাছাকাছি। যদিও এই গরুটির ওজন অন্যান্য বিশাল আকৃতির গরুর চেয়ে কম, কিন্তু এই গরুটি অনেক লম্বা হওয়ার কারণে গরুটিকে দেখলে মনে হয় এটি যেন ছোটোখাটো একটি পাহাড়। এখন পর্যন্ত কালো পাহাড় নামের এই গরুটির দাম উঠেছে ৬০ লক্ষ টাকা। আর এই গরুটির খাবারের তালিকা শুনলে আপনারা তো আরও বেশি অবাক হয়ে যাবেন, কারণ এই গরুটি সাধারণ কোনো খাবার খায় না, বরং পালিশ করা খাবার এই গরু খেতে পছন্দ করে। তাই তো এই গরুকে গরুর মালিক যত্ন সহকারে লালন পালন করেছেন। তবে যতই যাই হোক না কেন, দেখা যাক এই গরু এবার কোরবানির হাটে কে ক্রয় করে আর কে বা তাকে আল্লাহর রাস্তায় কোরবানি দেয়। তারপরেও বন্ধুরা, শুধু নামে কালা পাহাড় নয়, বরং তার আকার আকৃতি এবং গায়ের রং থেকেই তার মালিক তার এই নাম দিয়েছেন। আর তাই তো তার মালিক কোরবানির জন্য তাকে শুরু থেকেই লালন পালন করিয়েছিলেন। রাঙ্গা। বন্ধুরা, এই গরুটির নাম রাঙ্গা। ওজনের দিক থেকে এটি বাংলাদেশের ১ নাম্বার গরু। এই গরুটিকে আমেরিকা থেকে নিয়ে আসা হয়েছে। রাঙ্গার বর্তমানে ওজন ৩৫০০ কেজির মতো। ৩৫০০ কেজি ওজনের এই বিশাল গরুটির দাম হাঁকানো হচ্ছে ৮০ লক্ষ টাকা। আর এই রাঙ্গা গরুটি প্রত্যেক দিন ২২০০ থেকে ২৫০০ টাকার খাবার খেয়ে থাকে। শখের বশেই গরুটির নাম দেওয়া হয়েছে রাঙ্গা। এবার কোরবানি ঈদে গরুটি তিনি বিক্রি করতে ইচ্ছুক, তাই দাম হাঁকাচ্ছেন ৮০ লক্ষ টাকা। তবে ইতিমধ্যে গরুটির দাম ৬০ লক্ষ টাকা বলেছে ক্রেতারা, এমন দাবি করছে গরুটির মালিক। প্রত্যেক দিন প্রায় অনেক অনেক টাকার খাবার খায় এই গরুটি। কালচে রঙের এই গরুটি দেখতে অসম্ভব সুন্দর। আর মজার বিষয় হচ্ছে, আপনাদের মধ্যে যে ব্যক্তি এই গরুটিকে কিনবেন তার সাথে একটি ফ্রিজ ফ্রিতে দেওয়া হবে। আমাদের তালিকায় সর্বশেষ যে গরুটি রয়েছে তার নাম পাবনার এডওয়ার্ড কাউ। এই গরুটির সাইজ প্রায় একটি বড় আকৃতির হাতির সমান। কালো রঙের এই বিশাল গরুটি লালন পালন করেছেন পাবনার কলেজের এক ছাত্র। বন্ধুরা, আপনাদের জন্য এই গরুটির সাথে একটি মহামূল্যবান উপহার রয়েছে। আপনাদের ভিতরে যে ব্যক্তি এই গরুটিকে কিনবেন তারা এই গরুটির সাথে একটি গরু ফ্রি পাবেন। আর এই গরুটির ওজন হবে আনুমানিক ২,০০০ কেজির মতো। আর গরুটির দাম চাওয়া হচ্ছে ৪৫ লক্ষ টাকা। তবে দেখা যাক এই গরুটি কে কিনে। যে কিনবে সে একসাথে একটা নয়, বরং দুটি কোরবানি করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গরুর তালিকা। এর ভেতরে কোন গরুটি আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন।